Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সকলকে জানাই শুভ সকাল। তো আজকে হলো মঙ্গলবার। তো মঙ্গলবারে দেখো বাচ্চারা তো স্কুলে যাবে, তো উঠে গেছি সকাল সাড়ে ছটা। তো আজকে উঠেই দেখছি একটু মেঘলা মেঘলা, জানো তো, একটু কি ভালোই মেঘলা। তো এই সময়টা উঠেও দেখছি দেখো মেঘলা। তো কিছুক্ষণ পরে একটু নিজে ফ্রেশ হয়ে চানটাও করে নিলাম, নিয়ে দেখো ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার। দিয়ে এবারে রান্নার দিকে চলে যাব। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, রান্নার আমার জায়গাটা যেটা ছোট্ট জায়গা, তো ঘর বলো আর জায়গা বলো একই ব্যাপার আর কি। তো আমার কাছে এটা একই ব্যাপার, কারণ আমরা মানে আমার নিজস্ব এখানে কিছুই নেই। তো যাই হোক, যেখানে থাকি সেখানটা তো নিজস্ব জায়গার মতো করে নিতে হবে নিজেকেই। তো আমরা দেখো সকলেই চাদর সোয়েটার টুপি পরে আরাম করি, তো ভগবানদের না দিলে নয়, তো দিতে তো হবেই বলো, দিয়ে না দিলেও কেমন লাগে। তো ওই জন্যে ভগবানদের আমি অবশ্য বৃহস্পতিবারে পরিয়েছিলাম। তো এখন আবার নেক্সট মানে এই যে আসছে যে বৃহস্পতিবার, তখন আবার চেঞ্জ করে আবার অন্য সোয়েটার পরিয়ে দেব। তো ভালো লাগে বেশ, জানো তো। আর কম্বল আছে, মানে ব্ল্যাঙ্কেট আর কি, সুন্দর সুন্দর সব ঠাকুরের তো পাওয়া যায়। তো ওই ব্ল্যাঙ্কেট দিয়ে আমি গায়ে দিয়ে দিই রাতের বেলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি না। তো দেখো চলে এসেছি, এবারে একটুখানি বাচ্চাদের খাবার টাবার করে দেব, যেহেতু স্কুলে যাবে। তো আজকে তোমাদের একটুখানি ব্লগ এইগুলো দেখাতে পারছি কেন বলো তো, কারণ আজকে না আমার মানে মনির টিফিনে কেক আছে স্কুলে, তো ওই জন্যে রান্নার তেমন কিছু নেই, শুধু দুধটা গরম করে দেব, ও বোর্নভিটা দুধ দিয়ে আর বিস্কিট খেয়ে যাবে। তো ওই জন্যে ঝামেলা কিছুই নেই আজকে। তো পরের দিকে আমি আমাদের জন্যে জলখাবার বানাবো, তো তখন দেখা যাক আমি করতে পারি কি না। তো আজকে একটু ব্যস্ততাও আছে, কারণ আজকে একটু অন্য কোথাও যাওয়ারও আছে আমার, তো সব কিছু হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তো যাই হোক, কিছু প্রাইভেটও আছে, মানে কিছু প্রাইভেট রাখাটাইও দরকার, কারণ সব কিছু শেয়ার করা সম্ভব হয় না। এই হলো ব্যাপার।
তো আমি চেষ্টা করব তোমাদেরকে কিছু কিছু করে সব কিছু শেয়ার করার জন্যে, যতটা পারবো আর কি। তো দেখো আগে ডাস্টিংগুলো করে নিচ্ছি। তো এর তো এই দেখো এটা একটা বাদ দেওয়া বেড কভার, তো এটা রাখা ছিল বেশ, আমি অন্য অন্য কাজে লাগাই। তো এটা মনে হলো জানো তো যে খাটের তলাটা একটুখানি রাখি, অবশ্য আমি একটু ফাঁকাই রেখেছি, দেখো ঝুলিয়ে রেখেছি। তো অনেক সময় না তলায় ড্যাম মতো একটু ধরে যায়, কারণ আমার খাটের তলাটা না সিমেন্ট ঠিকঠাকভাবে করা নেই, তো কি বলবো টালিও বসানো নেই, সামনেটা একটু টালি বসানো আছে। তো ওই জন্যে না মানে একটু হাওয়া যাতে পায় তো সেরকমভাবে আমি রাখি, একদম আটকে রাখি না। তো মাসে আমি দুবার পরিষ্কার করি, বুঝতেই পারছো খাটের তলায় না অনেক জিনিস আছে আমার, তো ওই জিনিসগুলো টেনে টেনে মাসে দুবার আমি পরিষ্কার করতে পারি। তো আজকে দেখো কিছু জিনিস কেচেও নিয়েছি, কারণ মেঘলা ওয়েদার, দেখো এখনও রোদ্দুর ওঠেনি, তো খুব সকাল সকাল কেচেছি। আর এর মধ্যে দেখো মণি চলে এসেছে, তো ও খেতে গিয়ে খাওয়াচ্ছিলাম, তো খেতে গিয়ে জল ঘাঁটছিল খুব, জানো তো। তা জল ঘাঁটতে ঘাঁটতে ভিজে গেছে বলে আবার গরম জল করে ওকে চান করিয়ে দিয়েছি সকাল সকাল। তো ওই জন্যে সোয়েটার পরে আছে দিব্যি। তো আমার কাছে এই পেনটা নিয়ে দেখাচ্ছে, দেখো পেনে লিখবে আর কি। তো ওর ধারে আমি বসে আছি। অবশ্য সকালের টিফিন আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। আর দুপুরবেলা দেখো ওই সঙ্গে সঙ্গে রান্নাও করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ বেগুন, আলু আর মাছ দিয়ে ঝোল আছে। আর এই বাটিটাই আছে ফুলকপি, কড়াইশুঁটি, আলু দিয়ে সবজি। তো এগুলো দেখো আমি আগেই একটু বাবুর জন্যে রেখে দিই তুলে তুলে, তো ওরটা আমি বাটিতে বেড়ে রাখি, কারণ বাচ্চা তো, ও তো বাচ্চা, তো কখনো এঁটো এঁটো মানে হাত দিয়ে আর কি তোলার চেষ্টা করে এরকম, তো আমি সেটা চামচ দিয়ে তুলতে তুলতে কখনো হাত দিয়ে দিয়ে দেয় এরকম আর কি। তো তার জন্যে আমি এইভাবে বাটিতে তুলে রাখি, তো ওরও খেতে সুবিধা হয়, আর এভাবেই ঢেকে রাখি। তো এভাবেই ঢেকে রাখবো আমি এখন, আর মণিকেও খাওয়াবো। তো কেমন লাগছে আমার সবজির দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। এই হচ্ছে দুপুরবেলার মেনু, আর বিশেষ কিছু করেনি। তো টিফিন জলখাবার করতে করতে আমি এগুলো করে নিয়েছি তাড়াতাড়ি। ভাতটা হয়েও গেছে, ভাত অবশ্য অনেক দেরিতেই আমি করেছি। আর এই দেখো আমার আজকে একটা না মানে পার্সেল এসেছে, আমাকে গিফট করেছে একজন, তো আমি নামটা এখন নিচ্ছি না। তো এই দেখো পার্সেলটা কত সুন্দর লাগছে দেখো।
ঘড়ি, দেখতেই পাচ্ছ দেয়াল ঘড়ি। তো এটা এত সুন্দর লাগছে, কিন্তু দেখো সমস্যাটা হয়েছে এই কাঁচটা ভেঙে গেছে। অনেক জিনিস নিয়ে আসে তো ওই জন্যে ডেলিভারি বয়গুলো, তো তার মধ্যে আমার মনে হয় চাপ টাপ পড়ে এটা একদম উপরের কাঁচটা একদম ভেঙে গেছে। তো এক্সচেঞ্জ করব আমি এটা। এই দেখো কত সুন্দর লাগছে না ঘড়িটা। তো আমার ঘরে ঘড়িটা ভীষণ একটা ইম্পর্ট্যান্ট জিনিস। তো যে পাঠিয়েছে তোমাকে অসংখ্য ধন্যবাদ, thank you. হ্যাঁ, এই ঘড়িটা ভীষণ দরকার, আর জীবনে না এই সময়টা ভীষণ ইম্পর্টেন্ট। তো যে সময় চলে যায় সে সময়টা আর কিন্তু জীবনে আসবে না। তো নতুন সময়, সময় কারোর জন্য এমনি থেমে থাকে না, কোনো দিনই থাকেনি আর আজও থাকবে না, ভবিষ্যতেও থাকবে না। তো সময়টা ভীষণ ইম্পর্ট্যান্ট, সময়ের মূল্য দেওয়াটাও দরকার মানুষের। তো সেটা আর কি সবাই, আমি কেন অনেকেই সেটা দিতে জানে না। তো আমরা চেষ্টা করি সময়কে, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলা আর সময়কে সুন্দরভাবে আপ্যায়ন করা। তো মানে আমি কি বলবো, এত সুন্দর লেগেছে না জিনিসটা। তো দেখো মনিও দেখছে খুব আগ্রহভাবে, কারণ আমার ঘরে অন্য ঘড়ি আছে। তো আর বিশেষ করে এখন তো মোবাইল এত হারে হয়ে গেছে, তো টাইমটা মোবাইলেই দেখে নেয় সবাই। তো আর দেয়াল ঘড়ি অত কেউ দেখতে চায় না, জানো তো। এই ফোনেই যেন মনে হয় যে ফোনটা হাতের কাছে থাকলে ব্যাস টাইমটা দেখা যায়, এরকম আর কি। তো যাই হোক, মানে আমারটা ছোট ঘড়ি, তো এত বড় আমার নেই। তো এটা আমার খুব সুবিধা হয়েছে, খুব ভালো লেগেছে ঘড়িটা। দেখো দেখতে কেমন হয়েছে তোমরাও কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে ঘড়িটা। দেখো কত সুন্দর লাগছে, একদম কাঠের ডিজাইন। হ্যাঁ, তো এইভাবে বক্সে আমি রেখে দিচ্ছি আপাতত, এটা আবার এক্সচেঞ্জ করতে হবে। তো জাস্ট সবই ঠিক আছে, কিন্তু ওই গ্লাসটাই ফাটা। যাই হোক, ওই গ্লাসটা চেঞ্জ করাবার জন্য আবার এক্সচেঞ্জ করে দিতে হবে, কারণ মানে ও তো বুঝতে পারেনি যে অনেক কোরিয়াররা অনেক জিনিস নিয়ে আসে, তার মধ্যে তো নিয়ে আসে, তো যার জন্যে আর কি গ্লাসটাই গেছে ভেঙে। মনিও খুব সুন্দর করে দেখছে আর কি, আমি প্যাক করছি আর ও ধরে রেখেছে ফোনটা, দেখো ভিডিও করছে। তো ও আর আমি এই সময়গুলোই ও আর আমি থাকি বাড়িতে, কারণ বাবু তো এই ডেতে স্কুলে চলে যায়, ওকে তো একদমই পাওয়া সম্ভব নয়। আর হাজব্যান্ড তো ওর কাজে ও ব্যস্ত, ওকে আর ডিস্টার্ব করি না। তো মনি আর আমি এসবগুলোই করতে থাকি, মানে ও আর আমার জগৎ এই সময়গুলো আর কি। বিশেষ করে আমরা যে ভিডিওগুলো করি তো ও আর আমার জগৎ এগুলো একদমই বলা চলে, কারণ ও যেমন আমাকে সময় দেয়, আমিও তেমনি ওকে সময় দিই। তো এই দেখো এখন অফ ক্যামেরায় খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে পাশে, আর মণিকে নিয়ে আমি পড়াতে বসেছি এখন। তো দেখো লুকোচ্ছে আর কি। হ্যাঁ, তো আর বিশেষ কিছু বলবো না। কেমন লাগলো তোমাদের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো আবার পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো লুকোচ্ছে দেখো, তো এখন ওকে টেনে নিয়ে পড়াতে বসাবো। তো টাটা।